আমাদের এদিকে নতুন ড্রেন হয়েছে, বাবারে ওরে বাবা। তো আমি রুমে এসেছিলাম, তো মা বাবা ওদিকে কুল পাড়ছে। গোলু কি আছে রে ওখানে? তো চলো, রুমে এসেছিলাম চিক নিতে, এটা নিয়ে যাচ্ছি মা বাবার কাছে। তো ওখানে অনেক কুল হয়েছে, গাছটা ছোট। তো এদিকে আমাদের দুপাশ থেকে ড্রেন গিয়েছে। দেখো গোলুকে আমাদের গোলুকে আমাদের ভয় দেখিয়ে রাখে। এই হ্যাপি হ্যাপি, এই হ্যাপি, গোলু আয়, গোলু আয়, এই গোলু আয়, গোলু আয়। তো চলো, ওই যে বাবা মা দাঁড়িয়ে আছে। এই গাছটা দেখো কত বড়, কুল চারিদিকে ঝরে ঝরে পড়েছে। এখন শুধু চারিদিকে কুলের গন্ধ, পাকা কুলের গন্ধ। তো দেখো আমার বেটা এসে গিয়েছে। আর এটা দেখো হ্যাপি, এই হ্যাপি। আর ওদিকেও ড্রেন হচ্ছে, চারিদিকে জঙ্গল। আর আজকে ঠান্ডার ওয়েদার প্রচুর, এখানে ঠান্ডা পড়েছে। পেরে নিচ্ছে অনেক, দুটা চিক আনছি দেখো।
হ্যাঁ।
তুমি এক পাশে ধরো, আমি এক পাশে ধরি। ওইটা গেল। কতগুলো এখনো পর্যন্ত কুল পাড়া হয়ে গিয়েছে। এদিকে ড্রেনের কাজ হচ্ছে দেখো। মা বাবা কুল পাড়তে ব্যস্ত। কচিকে নিয়ে মানে সে পাশে গেছে। আমাদের মেয়ে ডগি, এর নাম পুচি। আজকে ঠান্ডা ছিল, এখন রোদের মধ্যে অনেকক্ষণ আছি। মা দাঁড়াও, আমি উপরের গুলা পারি।
ওই কাজে এটা টেনে নিয়ে অবশ্যই যা,
দাঁড়া দাঁড়াও, ওরে বাবা হড়কে যাচ্ছি। ও মা দাঁড়া, একটা ফুল
এইটা একটু টেনে নিয়ে যা না, এই গাছটা, এই ডালটা, এই ডালটা হাই সেদিকে টানে, হাই সেইটার উপরে টেনে নিয়ে এটা
কোনটা? দাঁড়াও ধরো তাহলে, এই চিকটা আমি তাহলে এখানে রেখে দিই।
হ্যাঁ রেখে দে।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, কাঁটাটা ফুটি দাও না। পুচি সর, পুচি সর, তুই কি যেখানে সেখানে থাপড়ে যাবি বলু, সর।
এই সর সর
এই তো ধরছিল, টেনে লেগে ডাল ভেঙে যাবে।
না, টেনে নিয়ে যা। না
না ডাল ভেঙে ভাই।
মা এই এই ডালটাও পারবো দেখো,
দাঁড়া দাঁড়া, তুই টান না, নিচের দিকে টান, নিচের দিকে, নিচের দিকে টান।
ডাল ছাড়ি নেই, কাঁটা চিড়ে যাবে। হ্যাঁ
ছাড়লে তোমাদের অবস্থা খারাপ হয়ে যাবে।
এরকম টানতে বলছি, এরকম টান।
নিচের দিকে টানবো
হ্যাঁ,
তাহলে, বসে বসে টানতে হবে।
এইখানে কতগুলো আছে,
মা সাপ টাপ নেই তো? মা এই কুলটা কি নিচে একটা কুল পড়ে আছে, দেখে কি লোভ লাগছে, পুরো পাকা টস টস করছে, পাকাগুলো সব পড়ে যাচ্ছে তো, লাল লালগুলো পারো।
কতগুলো পড়েছে নিচে। তুই টেন রাখ,
আমি এখানে ক্যামেরা ধরে যাচ্ছি,
পড়েছে কটা।
আরও টানবো তাহলে, ক্যামেরাটা এখন অফ করে দিই তাহলে। আমি নিচে নেমে চলে আসছি, কত কুল পেরে নিয়েছে এখনো পর্যন্ত। আর দেখো গাছটা পুরা আপেল কুলের মতো লাগছে দেখতে, তোমরা যদি সামনে থেকে দেখো না, যা দারুণ লাগছে, কিন্তু ততটা কিন্তু টক নেই, খেতে কিন্তু দারুণ।
ফুল ফুল করে পড়ে যায় রে।
এই দেখো
হ্যাঁ,
গাছটা কিন্তু এখনো নিচে নিচে পেকে আছে অনেক। এই গাছটাই কুল নিলে অনেক হয়ে যাবে। এই গাছটা এখনো পর্যন্ত কুল আছে, সেই সব গাছে পুরা ঝরে গেছে।
তুই হারাওনি।
এই যে উপরের উপরের দিকে বেশি আছে দেখো।
আমার চটি টানলে কত সুন্দর।
তোমাকে খালি পায়ে কি আসতে বলছে?
আমি চটিটাই খুঁজে পাইনি।
এই নিচের দিকে আছে, এই নিচের দিকে। এ হ্যাপি,
গ্লাসটা সরা।
আমার নিচে দুধ খেয়েছিল, গ্লাস নিয়ে চলে আসছে। এদিকে ড্রেন হচ্ছে, ড্রেন।
ও এখানে
এদিকে বর্ষা হলে
বলছে এইটা ধর,
জল জমে থাকে। উমা কত ঝরে গেছে দেখো।
আস্তে আস্তে ঘুরিয়ে নেবো আমার। এইটা আস্তে আস্তে করে ধর, আমি পেড়ে নেবো।
এগুলো এটা সব, এগুলো পুরা অরিজিনাল পাকা কুল জানো। ওইটা খেয়ে দেখি দাঁড়া।
আরে হাই দাদা, ধর, হাই তোমাকে ঝাড়িতে না বলছি,
আরে গুড়ি আনলা কেন?
তোমাকে ঝাড়িতে না বলছি তো। না পারবো, কত সুন্দর।
ওই হাত কেটে গেছে গো মা মোর, এই দেখো কাঁটা।
কার কিসের জন্য?
দেখলে খেতে ইচ্ছা হবে।
হ্যাঁ দেখ কুলগুলো এমন হয়ে আছে না, দেখলে খেতে ইচ্ছা হবে।
ধরো না, এই দেখো, এই যে কত দেখো,
এইটা দেখো আমার পাড়া, হ্যাঁ পুরা আপেল কুলের মতন, পুরা টেস্টও সেরকমই সেম।
দেখছো কি সুন্দর লাগছে।
হ্যাঁ
বেশ ফুলটা দাঁড়িয়ে
আমার নিচেরগুলো কিন্তু গুড়ি লুবো,
তোর মা তো শুধু কাঁচাগুলোকে পেড়ে কাঁড়ি করে।
পাকাগুলো আমার টেস্ট বেশি। বাবা রোদ লাগছে।
চুট, তোর মার কুল দে, আমার কুল দে, তোর মার কুলগুলা দে, আমার কুলগুলা দে।
হুম
আমার কাঁচা পারে
ঝগড়া।
একটাও পারি
না, কাঁচা পারে কি ওগুলো কি তোমার খালি আমারগুলো দেখো।
পাখি তাকে কোথায় নিয়ে গেছে, চারিদিকে জঙ্গল জঙ্গল। আমাদের এখানে ওয়েদার ঠান্ডা ঠান্ডা।
আরে
মা এটা কি বাবলা গাছ গো এইটা?
এই তোমার ধরো।
ও এটা বাবলা গাছ।
হ্যাঁ।
আজ মেঘের ওয়েদারটা দেখো কি সুন্দর, কি সুন্দর পাতাগুলো কচাইছে। আর এই এইটাকে ভূত বাংলো বলো, ভূত বাংলো।
না না,
আমাদের সামনে কোয়ার্টার। এগুলা এখনো এগুলা এখনো সারাবেনি। এটা অনেকটা পরিষ্কার হচ্ছে রাস্তার জন্য।
এই পাতা এই পাতা এই এই।
পুচি।